ব্রিটিশ নাগরিক ম্যাডেলিন ম্যাকক্যান, বয়স মাত্র ৩ বছর। ২০০৭ সালের ৩ মে পর্তুগালের আলগার্ভ উপকূলে পোর্টিমাওয়ের একটি গেস্ট হাউস থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে যায় সে। এই ঘটনা ওই সময় তোলপাড় করে দেয় পুরো বিশ্বকে। কি হয়েছিল তার বা কিভাবে উধাও হলো সে? হারিয়ে যাওয়ার ১৮ বছর পার হয়ে গেলেও এখনও সমাধান হয়নি এই রহস্যের। ৩ মে ২০০৭ ম্যাডেলিন তার মা বাবা কেট এবং গ্যারি ম্যাককানের সঙ্গে পারিবারিক ছুটি কাটাতে পর্তুগালের পোর্টিমাও শহরের একটি গেস্ট হাউসে আসে। সন্ধ্যায় কেট এবং গ্যারি তাদের বন্ধুদের সঙ্গে ডিনার করতে বের হন। তখন ম্যাডেলিন সহ তাদের ৩টি সন্তানকে ঘরে একা রেখে চলে যান। কিন্তু রাতে তারা যখন ফিরে আসেন তখন ম্যাডেলিন ঘর থেকে নিখোঁজ হয়ে যায়। প্রথমে police ধারণা করে ম্যাডেলিন হয়তো বাইরে বেরিয়ে গিয়ে হারিয়ে যেতে পারে, এটি হয়তো একটি অপহরণের ঘটনা। তবে অনেক খোঁজাখুঁজির পর তাকে না পাওয়া গেলে সন্দেহ হয় যে এটি হয়তো কোনো একটি অপহরণের ঘটনা। তাদের এই ধারণাই সঠিক ছিল, কারণ এ বিষয়ে কোনো প্রমাণ ছিল না যে ম্যাডেলিন বাড়ির কাছে কোথাও গিয়েছিল। ম্যাডেলিনের গুম হওয়ার পরপরই police তদন্ত শুরু করে। তাদের প্রথম পদক্ষেপ ছিল আশেপাশের এলাকায় সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা, কিন্তু সেখানে ব্যর্থ হন তারা। কাজে লাগার মতো কোনো তথ্যই পাওয়া যায়নি ফুটেজে। পরে তার স্থানীয় বাসিন্দাদের সাক্ষাৎকার নেয় এবং এলাকায় সন্দেহভাজনদের খুঁজতে থাকে। ব্রিটিশ মিডিয়া এই ঘটনাটি ব্যাপকভাবে প্রচার করে, যার ফলে ম্যাডেলিনের ছবি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। প্রচারণাটি এতটাই ব্যাপক ছিল যে ব্রিটেন সহ বিভিন্ন দেশে হাজার হাজার মানুষ ম্যাডেলিনের খোঁজে এগিয়ে আসে। তবে এই মিডিয়া প্রচারের কারণে তদন্তের মাঝে কিছু ভুল তথ্য এবং গুজব ছড়িয়ে পড়ে, যা ওই সময় জটিলতা সৃষ্টি করেছিল। শুরুতে police সন্দেহ করেছিল যে ম্যাডেলিনের পরিবারই হয়তো তার গুম হওয়ার পেছনে যুক্ত থাকতে পারে, তবে প্রমাণের অভাবে এই ধারণা বাদ দেওয়া হয়। এরপর নানা দিক ভেবে তদন্ত এগোয়, যেমন অপহরণকারীরা তাকে কোথাও নিয়ে গেছে বা তাকে হত্যা করেছে এবং তার দেহ কোথাও লুকিয়ে রেখেছে। অন্যদিকে কিছু লোক দাবি করেন যে ম্যাডেলিন হয়তো আজও বেঁচে আছে এবং তাকে অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে। এমনকি কিছু মানুষের সাক্ষাৎকারও সামনে আসে যারা ম্যাডেলিনের মতো দেখতে শিশুর দেখা পেয়েছেন বলে দাবি করেন, তবে সেগুলো কোনো প্রমাণ হিসেবে গ্রহণ করা হয়নি।
ম্যাডেলিনের গুম হওয়ার অনেক বছর পেরিয়ে গেছে, তবে এখনও তার খোঁজ পাওয়া যায়নি। ২০১১ সালে পর্তুগিজ police তদন্ত বন্ধ করে দিলেও ব্রিটিশ police তখনও তদন্ত চালিয়ে যাচ্ছিল। ২০১৩ সালে নতুন করে তদন্ত শুরু হয় এবং বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তিদের সন্ধান পাওয়া যায়। তবে এখনও কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি যা ম্যাডেলিনের গুম হওয়ার রহস্য উদ্ঘাটন করতে পারে। ম্যাডেলিন ম্যাকক্যানের গুম হওয়া একটি আন্তর্জাতিক মানবিক ট্র্যাজেডি হয়ে দাঁড়িয়েছে। তার পরিবার এবং বিশ্ববাসী আজও আশায় রয়েছে যে একদিন তার গুম হওয়ার রহস্য উদ্ঘাটিত হবে এবং সে ফিরে আসবে। তবে এই ঘটনা প্রমাণ করেছে যে কখনো কখনো এমন কিছু রহস্য থাকে যা সময়ের সঙ্গে সঙ্গেই কালের অতল গহ্বরে হারিয়ে যায় এবং সেসব রহস্য অনুন্মোচিত থেকে যায়।